এই অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সব ধরনের স্টল এখানে রয়েছে সুন্দর আয়োজন হচ্ছে বিশাল করে হচ্ছে আশা করি সব মানুষকে আনন্দ দেবে এবং সবাই খুব খুশি হবে যারা শীতকালে মেলায় ঘুরতে আমরা সবাই ভালোবাসি এবং যারা ভালোবাসে তাদের জন্য খুব ভালো জায়গায় যায় এবং শহরের বুকের মধ্যে এরম নয় যে অনেকটা দূরে যেতে হচ্ছে একদম হার্ট অফ দ্য সিটি হচ্ছে

আমি বার্তা সব দিয়ে আসছি আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে মহিলারা নিজের পায়ে দাঁড়াও মহিলারা রোজগার করো শিক্ষিত হও সমাজে মাথা তুলে উঁচু করে দাঁড়াও হাত পাতবে না কারোর কাছে ছেলে মেয়ে এখন সমাজে সমান সমান একটা বাড়িতে মেয়ে জন্ম নেওয়া মানে আমরা সব সময় বলি দশটা ছেলের সমান তো আমার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আমরা এই বার্তা সবসময় দিয়ে থাকি আজকে কল্যাণ সেম বার্তাই দিলেন এবং মানুষের মন ছুঁয়ে গেছে সব কথা কলান্ডার স্টল দোকান ও নিজেরই দোকান দেখা যাক হতেও পারে হতেও পারে ভালো আইডিয়া দিয়েছো আমার মাথায় ছিল না তুমি যে বললে ভাবছি এবার দোকান খুলেই দিই হবে তাছাড়া একটা অনেক স্কিম আছে একটা সার্টেন অ্যামাউন্ট নিলে আরেকটা শাড়ি ফ্রি হবে অনেক আরেকটা অ্যামাউন্ট নিলে আরো বেশি ডিসকাউন্ট পাবে এরকম অনেক ধরনের স্কিম দেওয়া হয়েছে যাতে আর আমরা সবাই আমি নিজে যখন মার্কেটে যাই কেনাকাটা করি ভাই কি অফার আছে বলো সেটা সবাই পছন্দ করে এরম নয় যে টেন পার্সেন্ট কেউ দিতে পারে না কিন্তু ওই ওই যে ডিসকাউন্ট এই জিনিসটা আমাদের খুব ভালো লাগে এবং সেইভাবে আমরা কিনতেও পারি সেই জন্য সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের কথা বলে